হাই নমস্কার আমার নাম হচ্ছে অসিত দাস আমার ছেলের নাম হচ্ছে অসিত ডায়েরি ভিডিওটা একটু সাপোর্ট করো একটা বাচ্চার ভিডিওটা একটু প্লিজ তোমরা একটু সাপোর্ট করো ভিডিওটা একটু দেখো দাদা রনি আপনি আর হৃদি দাস বাচ্চাটা আপনারই আপনি বারবার আমাকে ফোন করেছিলেন তো এই বাচ্চাটার জন্য কি হয়েছে বাচ্চাটা হার্টের সমস্যা তিন মাসের মাথায় হার্টের প্রবলেমটা ধরা পড়েছে আমরা মাস ঘোরাঘুরি করার পরে ডাক্তাররা বলেছে দেড় থেকে দু মাসের মধ্যে অপারেশনটা করতে হবে তার জন্য প্রায় পাঁচ ছ লাখ টাকা দরকার ওর জটিল হৃদরোগে আক্রান্ত ওর তিনখান হার্টের সার্জারি করতে হবে আমরা কলকাতা নারায়ণতে দেখিয়েছি ওনারা বলেছেন তিনবার ওপেন হার্ট সার্জারি করতে হবে আর প্রথম সার্জারি খরচ প্রায় চার লাখ থেকে পাঁচ লাখ টাকা খরচ আর

চার পাঁচ লাখ টাকা মোটেই খরচা হবে আমরা কোটি কোটি টাকা এই মোবাইলের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলেছি তো চার থেকে পাঁচ লাখ টাকা কালেকশন হলে এই ছোট্ট বাচ্চাটা কৃষ্ণনগর স্টেশনে এই ছোট্ট বাচ্চাটা নতুন জীবন ফিরে পাবে তো আপনারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে বলবো আপনারা ভিডিওটা একটু শেয়ার করেন আর এই ছোট্ট বাচ্চাটা দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর ছোট্ট একটা বাচ্চা মানে আমি এসেছি ঘুম থেকে ওনাকে উঠিয়ে দিলেন আপনারা তো ডাক্তার বলেছে দেড় মাসের মধ্যে অপারেশনটা করতে এর জন্য চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে

যেটা শ্রী সত্য সাই সঞ্জীবনী হসপিটাল ভারতবর্ষের টোটাল চারটে আছে তার মধ্যে সবচেয়ে বড়ো হচ্ছে রায়পুরেরটা একটা যেটা অটলনগরে আমি সেখানে কন্ট্যাক্ট করে গিয়েছিলাম তো বাচ্চাটাকে সেখানে নিয়ে গিয়ে সেখানে নিয়ে যাওয়ার পরে বাচ্চাটা ট্রিটমেন্ট ওখানে হয়েছে দিনের দিনই সব কিছু করে দিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু ওখানে রিপোর্ট করার পরে ডাক্তাররা যেটা আমাকে জানালো যে সার্জারিটা বাচ্চার ওখানে ওরা ওই ডাক্তারাই ফার্স্ট আমাকে জানিয়েছে যে ওর মাল্টিপ্ল সার্জারির প্রয়োজন কিন্তু প্রথম সার্জারি যেটা করতে হবে তার নাম হচ্ছে বিটি শান্ট নামক একটা সার্জারি করাতে হবে যে সার্জারিটা ওদের কাছে অ্যাভেলেবেল নেই তো ওনারা আমাকে বলেছেন কলকাতা থেকে করাতে যেমন বড়ো বড়ো যেখানে প্রচুর টাকা লাগে বিএম বিড়লা নারায়ণা দুর্গাপুরের মিশন হসপিটাল আমাকে এইগুলো জানানো হয়েছে তো আমি সেখানে সেখানে আমি রিকোয়েস্ট করেছিলাম ওনাদের কাছে ওনারা বলল দেখুন স্যার আপনি যদি এইভাবে না করাতে পারেন তাহলে আপনাকে দিল্লি এমস থেকে করাতে হবে যেটা হয়তো আমার পক্ষে সম্ভব ঘুরলে মানুষ চাইলে সব কিছুই পারে আমার পক্ষেও সম্ভব আমার এই অসুস্থ বাচ্চাটাকে দেড় মাস যেখানে টাইম দেওয়া হয়েছে আমার পক্ষে মনে হয় না সম্ভব ওকে দিল্লি নিয়ে গিয়ে অত বড় একটা প্রতিষ্ঠানে ওখানে প্রচুর ওয়েটিং থাকে আমার পক্ষে সম্ভব না

আমরা এই আমরা এটাই জানতাম জন্মের করতে কিন্তু তিন মাসের বেলায় সরকারি মানে আমাদের এখানে হসপিটালে চোখ দিয়ে জল কাটছিল ওই চোখ দিয়ে জল পড়ার জন্য ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম তো সেখানকার ডাক্তার প্রথম চোখ দেখতে গিয়ে আমাদেরকে জানায় যে ওর হাটে ফুটো আছে আমরা তিন মাস জন্মের পর তিন মাস পর্যন্ত অবগত ছিলাম আর ওর শুধু ওই হাতে রিডিকাল ডিফর্মিটির জন্য ডাক্তার ওরা ইনফর্ম করেছিল যে ওর একটা ভেতর ইন্টারনাল সমস্যা থাকলেও থাকতে পারে যার লক্ষণই হচ্ছে এইটা রেডিক্যাল ডিফর্মিটি হোল আপ ডাউন করানো হয়েছিল কিন্তু তখন তো ইকো করানো হয়েছিল না পরে এটা আমরা জানতে পেরেছি আপনি কি করেন কি কর্ম করেন আমি লোকের বাড়িতে যে কুচিনা মেশিন আছে যেটাকে চিমনি বলা হয় চিমনি আমি পরিষ্কার করি বাড়িতে যে ডোমেস্টিক আরো ফিল্টার গুলো হয় তার আমি সার্ভিসিং করি আমার নিজের ব্যবসা নয় আমাদের যে যে লোকাল যে ডিস্ট্রিবিউটার আছে যারা ডোর টু ডোর নক করে ব্যবসা করে তাদের হেল্পার হিসেবে আমাকে কাজে নিয়ে যাওয়া হয় রিদ্ধি দাস ছোট্ট একটা ফুটফুটে মেয়ে যার অপারেশনের জন্য চার থেকে পাঁচ লাখ টাকা খরচা আমরা কোটি কোটি টাকা এই মোবাইলের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা তুলেছি ছোট্ট বাচ্চাকে বাঁচানোর জন্য আর এর তো মাত্র চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচা সেই টাকাটা খরচা হলেই ওনার হার্টের অপারেশন হবে এবং উনি সুস্থ হয়ে যাবে অনেক ক্ষেত্রে আমরা কি করি যে মোবাইলে নেট শেষ হলে সমস্ত আমরা কুড়ি টাকা রিচার্জ করি তো সেই কুড়ি টাকা বাঁচিয়ে যদি এই বাচ্চাটাকে আমরা দিতে পারি তাহলেই তো বাচ্চা সুস্থ হয়ে যাবে যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে বলবো আমরা দুটো একটা আপনাদের সামর্থ্য হতো আপনারা প্লিজ একটু এগিয়ে আসুন না যারা পারবেন না তারা ভিডিওটা একটু শেয়ার করেন